শয়তানের নাম হলো শফিক। কি নাম বললাম? ওই শয়তানের নাম হলো শফিক। এই শফিক একটা কুলাঙ্গার অসভ্য তোতলা, আল্লাহকে ক্ষমা করুক। এই কুলাঙ্গার ভিডিও বানিয়ে বানিয়ে আজকে গোটা নেট দুনিয়ায় ছেড়ে দেয়। আর বাচ্চা ছেলের সামনে মোবাইল না দিলে ছেলে খেতে বসে না। কথা বলেন ঠিক কি না? মোবাইল ছাড়া ছেলের পরে ভাত হজম হয় না। আজকে শেষ করলো, বাপ মা সন্তানগুলাকে ধ্বংস করেছে, বাপ মা সন্তানগুলাকে দোষ করেছে। ও ভাই, আজকে আপনার ছেলের বয়স 7 বছর, 8 বছর, 10 বছর, 12 বছর, আপনার ছেলে নামাজ পড়ে না, কিন্তু ওই ছেলেকে যখন মাদ্রাসায় পাঠাবেন, আস-সুন্নাহ একাডেমিতে যখন পাঠাবেন, তখন বলেন ওই ছেলের জীবনে পরিবর্তন আসবে কি আসবে না? একটু জোরে বলেন, আসবে কি আসবে না? একটা ছোট্ট উদাহরণ আপনাকে দিব। আজকে যে এখানে যে ছেলেটা আছে, আজকে যে হেফজে সন্তানগুলা পড়াশোনা করে, কার বয়স 7 বছর, কার 8 বছর, কার 10 বছর, এই রকম বাচ্চা ছেলেগুলা এই বয়সে বাড়িতে থেকে মায়ের কোলে বসার সময় এই বয়সে মায়ের কাছে থাকবে, মা তাকে সুন্দর করে গোসল করিয়ে দিবে, খাবারটা মুখে তুলে দিবে। আজকে মায়ের আদর বাদ দিয়ে, বাবার আদর বাদ দিয়ে, দাদার আদর বাদ দিয়ে তারা মাদ্রাসায় পড়ে আছে। শীতের রাতে 3টির সময় তারা ঘুম থেকে ওঠে, ফজরের আগে তাকে এক পারা মুখস্থ করে, সবক আগে মুখস্থ করে নেয়, তারপরে গার শিক্ষককে সেই সবকটা শোনায়। বয়স বেশি না, বয়স মাত্র 7 থেকে 8, কারোর বয়স যদি হয় 10 বছর বয়স। এটা হলো মাদ্রাসার সম্পদ, এটা হলো মাদ্রাসার সম্পদ। আজকে আপনি একটু আস-সুন্নাহ একাডেমিতে এসে দেখবেন, এইরকম হাজার হেফজখানায় দেখবেন, যখন আপনার ছেলেটা বাড়িতে ঘুমায়, ওই সময় এই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলা ফজরের আগে ঘুম থেকে ওঠে, আল্লাহর কালামটাকে হাতে নিয়ে আলিফ লাম মিম যালিকাল কিতাব এই রকম করে তেলাওয়াত করে। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে এদের বয়স ছিল মায়ের কাছে একটু আদর করে ঘুমানো, এদের বয়স ছিল মায়ের কাছে একটু আদর করে স্নেহ করে মা তাকে বুকের ভিতরে নিয়ে ঘুমাবে, কিন্তু তারা আজকে সে আদর স্নেহ মায়া মহব্বত, বাপের আদর দাদার আদর সব কিছু ফেলে আজকে মাদ্রাসার বোর্ডিংয়ে তিন বেলা যে খাবার দেয় সেই খাবার সেই সন্তানগুলা খায়। আর ওই সন্তান একদিন তৈরি হবে হাফেজে কোরআন, ওই সন্তান তৈরি হবে আলেমে দ্বীন, ওই সন্তান তৈরি হবে বাংলার বুকে একটা আলেম, যে আলেমের পেছনে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ অনুসরণ করে চলবে। আজকে যদি আমাদের শাইখ আমাদের আব্দুল শুকুর তাইমি।